শ্যামলাল নিজের জীবনে অনেক কষ্ট আর সততার সাথে কাজ করে নিজের আগামী জীবনকে সুখময় করে তুলেছিল। কিন্তু ও চাইত যে এই পৃথিবী ছেড়ে ওর চলে যাওয়ার আগে ওর দুজন সন্তান যেন নিজেদের দায়িত্ব বুঝে নেয়।
দেখো বাবা, তোমাদের দুজনকে আমি কিছু বলতে চাই। আমি সারা জীবন খুব পরিশ্রম আর নিষ্ঠার সঙ্গে কাজ করেছি, তাই তোমাদের জন্য কিছু জমিয়ে রাখতে পেরেছি। একটা কথা মনে রেখো, সঠিক মৌসুমে সঠিক ফসল উৎপাদন করলে কোনো কষ্ট হবে না।
তুমি একদম চিন্তা করো না বাবা, তোমার কাছ থেকে যেমনটা শিখেছি তেমনটাই আমরা করব।
বাবা, আমি কোনো চাষবাস করতে চাই না, আমি অন্য কোনো ব্যবসা করতে চাই।
যা তোমার ইচ্ছে হয় তাই করো, কিন্তু সততার সঙ্গে করো, অসৎ উপায়ে নয়।
আমি এই গ্রাম থেকে বেরিয়ে গিয়ে অন্য কোথাও ব্যবসা করতে চাই বাবা।
দেখো বাবা, আমি বারণ করব না, কিন্তু আমি চাই যে যতদিন আমি জীবিত আছি তোমরা দুজন আমার সঙ্গেই থাকো। তুমি চাইলে এখানে থেকেও তুমি ব্যবসা করতে পারো।
জগন খেতে কাজ করে বাড়িতে ফিরে আসে। সে দেখতে পায় রমন নিশ্চিন্তে বিছানার উপর শুয়ে ব্যবসা করার পদ্ধতি লেখা রয়েছে এরকম একটা বই পড়ছে। জগন এইসব দেখে ভীষণ রেগে যায়।
বাবা, তুমি দেখো না বাবা, আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত খেতে কাজ করি, সারাদিন মজুরদের সঙ্গে আমাকে থাকতে হয়। আর এই যে আমার ভাই সারাদিন বাড়িতে শুয়ে শুয়ে শুধু ব্যবসার কথা ভেবেই যাচ্ছে।
দেখো বাবা, কোনো কাজ কাউকে দিয়ে জোর করে করানো যায় না। ও এখন ছোট আছে, যেদিন ও বুঝতে পারবে যে ওর দায়িত্বটা কি, ও শুধরে যাবে।
সময় থাকতে যদিও শুধরে যায় তাহলে ওর জন্যই সেটা ভালো হবে।
রমন একদিন গ্রামের একজন লোকের সঙ্গে দেখা করে যার টাকার খুব প্রয়োজন, আর সে নিজের মাছের পুকুরটা বিক্রি করতে চায়। তখনই রমনের মাথায় ব্যবসার বুদ্ধি আসে আর সে টাকার জন্য নিজের বাবার কাছে যায়।
বাবা, আমার কিছু টাকার প্রয়োজন ছিল।
কত টাকার প্রয়োজন বাবা?
আমার 30,000 টাকার প্রয়োজন আছে বাবা।
বাবা, এত টাকা তো আমার কাছে নেই, আমি 10,000 টাকা দিতে পারি।
কিন্তু কেন এত টাকা চাই সেটা তো একবার জিজ্ঞেস করো বাবা।
আমি ব্যবসা করতে চাই দাদা। আর বাবা শোনো, যদি তোমার অনুমতি থাকে তাহলে আমি আমার ভাগের জমিটা বিক্রি করে দেব, কারণ আমি একটা খুব ভালো ব্যবসার প্ল্যানিং পেয়েছি।
দেখ, কোনো প্রয়োজন নেই কিছু বিক্রি করার। কাল থেকে তুই আমার সঙ্গে জমিতে কাজ করা শুরু করে দে।
আমি তোমার মতো কাঁধে লাঙল দিয়ে চাষ করতে পারবো না।
তোমরা ঝগড়া করো না, যতটা জমি তোমার নামে রয়েছে সেটা তুমি বিক্রি করতে পারো। ওটা তো আমি তোমার নামে করে দিয়েছি, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো।
কিন্তু বাবা।
বাবা, ওর নিজের জমিটা বিক্রি করে কিছু করতে চাইছে, তোমার জমি তো তোমার কাছে রয়েছে। ও যদি সত্যিই কিছু করতে চায় তখন তো রমনকে তোমার সাহায্য করা উচিত।
জমি বিক্রি করে রমন মাছের ব্যবসা শুরু করে। রমন জেলেদের থেকে এমন সব মাছ কিনতে শুরু করে যেগুলো ভীষণই দামি আর বাজারে খুব কম পাওয়া যায়। রমন প্রথম প্রথম কম লাভে মাছ বিক্রি করতে শুরু করে। ওর পুকুরে বিভিন্ন রকমের অনেক ধরনের মাছ রয়েছে যেগুলো এর আগে কেউ কোনোদিনও দেখেনি। আস্তে আস্তে সব ঠিকই চলছিল। রমনের মাছের ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল। অন্য গ্রামের লোকজনরাও রমনের থেকে মাছ কিনতে আসত। একদিন রাতে জগন সবকিছু লুকিয়ে লুকিয়ে দেখছিল। কিছুক্ষণ পর রমন সেখান থেকে চলে যায়। সুযোগ বুঝে জগন রমনের মাছের পুকুরের কাছাকাছি চলে যায় আর পুকুরে বিষ দিয়ে দেয়। এর ফলে পুকুরের সব মাছ মরে যায়। রমন পরের দিন এসে দেখে যে তার পুকুরের সব মাছ মারা গেছে।
হে ভগবান, এগুলো কি করে হলো? এক রাতের মধ্যে সমস্ত মাছ কি করে মরে গেল? আমি তো আমার সমস্ত টাকা মাছ কেনার জন্য খরচ করে ফেলেছি। এবার কি করে আমি মাছ ডেলিভারি করব? দাদা, আমি এখনই মাছের দাম দিতে পারবো না, আমার একটু সময় প্রয়োজন, কিন্তু আমি খুব তাড়াতাড়ি টাকা মিটিয়ে দেব।
আরে কোনো ব্যাপার নয়, আপনি মাছ নিয়ে যান না, যখন বিক্রি হবে টাকা দিয়ে যাবেন। সব সময় তুমি ডেলিভারির সময় টাকা দিয়েছো, এবার না হলে তুমি পরে দিয়ে যেও।
রমন পুকুরে আবার নতুন মাছের চাষ শুরু করে আর সেই মাছগুলোর মধ্যেই রমন একটা সুন্দর দেখতে মাছ দেখতে পায়, যেই মাছটা শুধুমাত্র দূরে সমুদ্রে পাওয়া যায়, যার দাম কয়েক লাখ টাকা। সেটাকে সবার থেকে আলাদা করে একটা অ্যাকুরিয়ামে সে রাখে। রমন আবার তার বিজনেস ভালো মতো চালাতে শুরু করে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। একদিন রমনের কাছে একজন ব্যবসায়ী আসে যে বিদেশ থেকে এসেছে। বিদেশি রমনের কাছে রাখা সেই সুন্দর মাছটা দেখে অবাক হয়ে যায়। ব্যবসায়ী রমনকে জিজ্ঞাসা করে।
আচ্ছা, এই মাছটা তুমি আমাকে কত দামে দেবে বলো তো ভাই?
এটা বিক্রয়যোগ্য নয় দাদা, আপনি না হয় অন্য কোনো মাছ দেখে নিন।
কত টাকা বলো? তুমি যত টাকা বলবে আমি তোমাকে সেটাই দেব।
ক্ষমা করবেন দাদা, এটা বিক্রির জন্য নয় দাদা।
এর জন্য আমি 50 লাখও দিতে পারি। তুমি যদি চাও তাহলে আমার সঙ্গে ডিল করতে পারো।
রমন এত টাকার কথা শুনে অবাক হয়ে যায়।
আপনি কি মজা করছেন?
মজা নয়, সত্যি বলছি। আজকেই আমি পুরো টাকা দিয়ে দিতে পারি।
রমন ব্যবসায়ীর কথায় রাজি হয়ে যায়। ব্যবসায়ী একটা সুটকেসে করে 50 লক্ষ টাকা নিয়ে আসে আর রমনের কাছ থেকে সেই মাছটা নিয়ে নেয়।
আপনি কি এরকম ধরনের আরো অনেক মাছ কিনতে চান?
নিশ্চয়, যতগুলো আছে সব নিয়ে এসো। আমি আমার পার্টনারের সঙ্গে এখনই কথা বলছি।
রমন আবারও জেলেদের কাছে যায়।
দেখো দাদা, পাড়ের মধ্যে যে সমস্ত মাছ আছে না, সেই মাছ আমি চাই না। সমুদ্রের একদম গভীরে যে অন্য রকমের মাছগুলো পাওয়া যায় সেগুলো আমার চাই।
আরে ভাই, সেখানে আমাদের যাওয়াটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ।
আমি কিন্তু টাকা অনেক দেব দাদা, কিন্তু আমার ওই গভীর সমুদ্রের মাছগুলোই চাই।
রমনের কাছে মাছের ট্রাক আসে। সব মাছগুলোকে পুকুরে ছাড়া হয়। রমন দেখতে পায় এগুলোর মধ্যে ওরকম একটাও মাছ নেই যেটা ওই ব্যবসায়ী চেয়েছিল।
আমি তোমাকে বলেছিলাম দাদা, আমার কিন্তু গভীর সমুদ্রের মাছগুলোই চাই। আমি তোমাকে ডাবল টাকা দেবো এই কথাটাও বলেছিলাম।
দেখো ভাই, যতদূর যাওয়া সম্ভব আমরা বোট নিয়ে গেছিলাম, কিন্তু এরপরে বোট নয়, ট্রলার যায়। আর এখানে আমাদের কারো কাছে এত টাকা নেই যে একটা ট্রলার কিনে মাছের কারবার করবে। তার দাম প্রায় 1 লাখ টাকা।
জেলে রমনকে তাদের সমস্যার কথা বলে চলে যায়। তখন রমন এটা ঠিক করে যে তার কাছে যে টাকাটা রয়েছে সেটা দিয়ে সে একটা নতুন মোটর বোট কিনবে, তারপর সে সেই সুন্দর মাছগুলোর ব্যবসা করবে। রমন খুব তাড়াতাড়ি একটা নতুন মোটর বোট নিয়ে গভীর সমুদ্রে চলে যায়। রমন বোটের উপর একজন লোককে রাখে। মাছ ধরার কোনো অভিজ্ঞতা ছিল না তার, আর না তো রমন এটা জানত সেই সুন্দর দেখতে মাছগুলোকে সে কোন দিকে পাবে। রমন যতবার জাল ফেলছে ততবার সেই সাধারণ মাছগুলোই উঠে আসছে যেগুলো বাজারে সকলের কাছে পাওয়া যায়। তখন রমন দুঃখিত হয়ে যায়। রমন গিয়ে সেই জেলের সাথেই দেখা করে আর তার সাথে একটা চুক্তি করে।
দেখো দাদা, আমার কাছে লেটেস্ট টেকনোলজির মোটর বোট আছে, কিন্তু আমি তো ব্যবসায়ী, তাই ওটা চালাতে পারি না, আর না আমি সারাদিন ওটার মধ্যে থাকতে পারবো। তাই তোমরা আমার জন্য মাছ ধরো, যা কিছু অন্য ধরনের একদম আলাদা মাছগুলো পাবে সেই সব আমার চাই। তার বদলে বাকি মাছগুলো তোমরা বাজারে বিক্রি করতে পারো, এবং তার সঙ্গে আমি তোমাদের অনেক টাকাও দেব।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা প্রস্তুত।
পরের দিন জেলে রমনের কাছে মাছ নিয়ে আসে।
দেখো ভাই, এবার আমরা অনেক দূর থেকে মাছ নিয়ে এসেছি। দেখে নাও, অনেক রং বেরঙের আর মূল্যবান মাছ। এই যে আমি এখানে ছেড়ে দিচ্ছি।
দেখে নিন, পুরো 10টা মাছ আছে।
খুব ভালো, আপনি তো দেখছি ফাটিয়ে দিয়েছেন। আমি আজকে রাতেই আপনাকে পেমেন্ট করে আপনার থেকে সব নিয়ে নেব। আপনি মন দিয়ে এই সব মাছ ধরে নিয়ে আসুন, আমি আপনাকে যথাসময়ে আপনার পেমেন্ট করে দেব।
দেখতে দেখতে রমন নিজের পুকুরের চারিদিকে যত জমি ছিল সেগুলো কিনে তার চারিদিকে বড় বড় পাঁচিল তুলে দেয় আর একজন চৌকিদারকে বসায়। এইভাবে নিজের পুকুর সুরক্ষিত করে তোলে সে। রমনের দোকানের নাম হয় মুম্বাই ফিশ মার্কেট। একদিন রমন নিজের বাবার কাছে বসে আছে। ওর বাবা ভীষণ দুঃখিত মনে হচ্ছিল। সে বলে, জগনের সব ফসল বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। সে ভীষণ কষ্ট পেয়েছে, তার সারা বছরের পরিশ্রম নষ্ট হয়ে গেছে। রমন জগনের কাছে যায়।
তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই দাদা। তোমার লোকসান হয়েছে তো কি হয়েছে, আমার কাজ তো ভালোভাবে চলছে। আর যা কিছু তোমার তা তো আমারই, আর যা কিছু আমার সেগুলো সবই তো তোমারও।
আমি তোর ভালো কোনোদিনই চাইনি ভাই। তোর পুকুরের মাছগুলোকে আমি বিষ খাইয়ে মেরেছিলাম।
দাদা, ভুল তো প্রতিটা মানুষই করে গো, আর তুমি এগুলো করলেও দেখো দাদা, তুমি কিন্তু আজ আমার দাদাই রয়েছ, আর আমি কিন্তু আজও তোমাকে ততটাই সম্মান করি। যা হয়েছে সেগুলো ভুলে গিয়ে আমার সঙ্গে কাজ করবে চলো। দুই ভাই মিলে একসাথে কাজ করলে খুব তাড়াতাড়ি আমাদের উন্নতি হবে।
আমি আজ খুব খুশি তোমাদের দুজনেরই ভালোবাসা দেখে। আমার মনে হচ্ছে আমার জীবন সফল হয়ে গেল। আমি তোমাদের আশীর্বাদ করছি।
বাবা, এবার থেকে আমিও আমার ভাইয়ের সঙ্গে মাছের ব্যবসা করব, আর ও যা বলবে আমি সব শুনব।
আর আমরা দুজনে একে অন্যের কথা মেনে চলবো দাদা।
রমন আর জগন দুজনে মিলে রঙিন মাছের ব্যবসা করতে থাকে। দেখতে দেখতে রমনের কাছে একটার থেকে দুটো, দুটো থেকে তিনটে, তারপর অনেকগুলো মোটরবোট হয়ে যায়। এখন সমুদ্রে শুধুমাত্র রমনের মোটরবোটই চলে। রমন সকল ছোট ব্যবসায়ীদের কম দামে মাছ সরবরাহ করত আর সুন্দর দেখতে সেই মাছগুলোকে বিদেশি ব্যবসায়ীর কাছে বিক্রি করত। রমন এখন মুম্বাইয়ের সবথেকে বড় ফিশারম্যান হয়ে উঠেছিল। একদিন জগন তার ছবি ম্যাগাজিনে দেখতে পায়। সে ম্যাগাজিনের সামনের পেজটা মনের খুশিতে রমনকে দেখায়।
দেখ রমন, তোর ছবি এই বইতে ছাপা হয়েছে আমার ভাই। তুই এই দেশের সবচেয়ে বড় ফিশারম্যানের অ্যাওয়ার্ড পেতে চলেছিস রে।
এই সবকিছু আমাদের পরিশ্রমের জন্যই হয়েছে দাদা, তোমার এবং আমার।
আমার নয় রে রমন, এসব তোর পরিশ্রমের ফল। যদি তুইও আমার মতো ভাবতিস তাহলে আজও আমরা দুই ভাই চাষের কাজই করে যেতাম। তুই তোর চিন্তাভাবনা বদলেছিলি, ব্যবসা বাড়িয়েছিলি, এমনকি এতদূর নিয়েও এসেছিস। আমি গর্বিত যে আমি তোর দাদা।
প্রয়োজনীয় নয় যে মানুষ সেই কাজই করবে যেটা তার পূর্বপুরুষরা এতদিন করে এসেছে, বা প্রয়োজনীয় নয় যে সে সেই একই কাজ পুরনো পদ্ধতিতে করবে। সময়ের সাথে সাথে টেকনিকও পাল্টাতে হয়, সেটা যে কাজই হোক না কেন। আর সবথেকে প্রয়োজনীয় কথা, সেই কাজটাই করো যেটায় তোমার মন বসবে, যেটাকে পরবর্তী সময়ে গিয়ে বড় করে তুলতে পারবে, সাধারণ মানুষের কাজের ব্যবস্থা করে তুলতে পারবে।